বাংলাদেশের গ্রামে-গঞ্জে চরাঞ্চলে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় রাসেলস ভাইপার। এখানে দেখতে পাচ্ছেন একটা সাপ রাসেলস ভাইপার ধরা হয়েছে। জানতে পেরে প্রায় শত শত মানুষ আশপাশ থেকে কিছুক্ষণের মধ্যেই জড়ো হয়েছে সাপ দেখতে। এটা মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার চর লেসাগঞ্জ, যেখানে গত কয়েক মাসে অন্তত ৪ জন রাসেলস ভাইপারের আক্রমণে মারা গেছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। এই এলাকার মানুষের মধ্যে রাসেলস ভাইপার সাপ নিয়ে যতটা আতঙ্ক দেখা গেল, তার চেয়ে বেশি দেখা গেল এই সাপ ঘিরে কৌতূহল। গ্রামের মানুষজন বলছে, সাপের ভয়ে দৈনন্দিন কাজ ব্যাহত হচ্ছে তাদের।
এই 2 দিন ধরে আমার নাতি নাতকুর সহায় ঘাস কাটপেরি চলছে না গরু বাছুরের জন্য। এই রাসেল বলে দেশে আইছে।
হ্যাঁ, নতুনের কারণে তো ডরাই আমরা যে।
নতুনটা কি? এই যে নতুন সাপ, এটা কোনটা?
হ্যাঁ, এটা কি সাপ বাড়িছে, রাসেল সাপ বাড়িছে, এই সাপের তো ডরাই আমরা।
মোটামুটি ভয়, মানে মানুষরা আতঙ্কের মধ্যে আছে, চকে পাতার কাজ করতে পারতেছে না, কোনো চলাফেরা করতে পারতেছে না। ওই যে একটা কি নাম যেন সাপ, রাসেল ভাইপার, ওটা তো আমরা হয়তো এই করি না, আপনারা ভালো জানেন, ওই কারণে বেশি মানুষ আতঙ্কের ভিতরে আছে।
পদ্মার চরাঞ্চল হওয়ায় এই এলাকায় এই সাপের আক্রমণ বেশি হচ্ছে বলে বলছে স্থানীয় প্রশাসন। বিশেষজ্ঞরাও বলছেন যে বাংলাদেশে সাপের সংখ্যা সাম্প্রতিক সময়ে বেড়েছে।
আমাদের দেশে কিন্তু একসময় গ্রামে গঞ্জে চরাঞ্চলে আমাদের শিয়াল, বেজি, গুইসাপ, পেঁচা এরকম বিভিন্ন অ্যানিমেল ছিল, বাগদার ছিল। এরা কিন্তু ন্যাচারাল প্রিডেটার এবং সাপের ডিম এবং বাচ্চা খেত। এখন এই গ্রাম অঞ্চলে চললেন কিন্তু এইসব প্রাণীগুলো বলা যাবে বিলুপ্ত হয়ে গেছে, মানুষ এগুলো দেখলে মেরে ফেলতেছে, যার ফলে কিন্তু সাপের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিছুটা বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে রাসেল ভাইপারের ব্যাপারে।
সাপের সংখ্যা বাড়ার পাশাপাশি বেড়েছে সাপের আক্রমণের হার। একই সাথে বেড়েছে সাপ নিয়ে, বিশেষ করে রাসেলস ভাইপার নিয়ে নানান ধরনের গুজব।
বারবার মানুষের কাছ থেকে একটা কথা শুনতে পাচ্ছিলাম যে রাসেলস ভাইপারের কোনো ভ্যাকসিন নাই, এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। এটা সাধারণ মানুষের ভাষা আমি বলছি। রাসেলস ভাইপারকে বলা হচ্ছে কিলিং মেশিন। অনেক জায়গায় দাবি করা হচ্ছে রাসেলস ভাইপারের ট্রিটমেন্ট বাংলাদেশে নাই, যে রাসেলস ভাইপার বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপ, রাসেলস ভাইপার তেড়ে এসে মানুষকে কামড়ায়। এই ধারণাগুলো আসলে সাধারণ মানুষের মধ্যে এসেছে রাসেলস ভাইপার নিয়ে ভুল তথ্য প্রচারিত হওয়ার জন্য।
এই ধরনের গুজবের কারণে তৈরি হওয়া আতঙ্কে মানুষের মধ্যে তৈরি হয়েছে সাপ মারার হিড়িক। বিশেষজ্ঞদের মতে এর নেতিবাচক প্রভাব পড়বে প্রকৃতির উপর।
রাসেল ভাইপারের এই আতঙ্ক গুজব নিয়ে কিন্তু সারা দেশে যেভাবে সাপ নিধন করা হচ্ছে, ম্যাক্সিমাম কিন্তু অবৈধ সাপ মারা হচ্ছে। কিন্তু এইভাবে যদি অবাধে সাপ মারা শুরু হয় তাহলে কিন্তু আমাদের পরিবেশের ইকোসিস্টেমের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
জেলা ও উপজেলা পর্যন্ত অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে।
তবে তা সত্ত্বেও আক্রান্তদের চিকিৎসা শতভাগ নিশ্চিত করছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
এখন অ্যান্টিভেনম
দেওয়ার ক্ষেত্রে যেটা হয়, মানে আমাকে পরবর্তী অনেকগুলো ইস্যু মাথায় রেখে স্টার্ট করতে হবে। অ্যান্টিভেনম দিলে পরবর্তীতে কিছু সাইড এফেক্ট হতে পারে এবং সেই সাইড এফেক্টগুলোর ম্যানেজ করার ফ্যাসিলিটি আমার আছে কিনা সেটাও আমার মাথায় রাখতে হবে।
বাংলাদেশের ভেনম রিসার্চ সেন্টার বলছে, রাসেলস ভাইপারের বিষের জন্য আলাদা অ্যান্টিভেনম তৈরির প্রক্রিয়াও চলমান রয়েছে।
বর্তমানে রাসেলস ভাইপারের ভেনম ব্যবহার করে একটা অ্যান্টিবডি তৈরির প্রক্রিয়া চলমান আছে। এই অ্যান্টিবডিটা বর্তমানে যে প্রচলিত অ্যান্টিভেনম এর চাইতে বেশি কার্যকরী হবে কিনা বিজ্ঞানসম্মতভাবে বলতে গেলে এটা কার্যকরী হওয়া উচিত, কারণ আমরা এখানে একদম স্পেসিফিক আমাদের যে রাসেল ভাইপার, এইখানে যেটা রাসেলস ভাইপার পাওয়া যাচ্ছে এর ভেনমটা ব্যবহার করছি। আমাদের বর্তমানে যে অ্যান্টিভেনম পাওয়া যাচ্ছে সেটাতে ব্যবহার করা হয় দক্ষিণ ভারত থেকে সংগৃহীত রাসেল ভাইপারের ভেনম। তার মানে এই না কিন্তু যে বর্তমানে যে অ্যান্টিভেনম পাওয়া যাচ্ছে এটা কোনো কার্যকরী না, এটাও কার্যকরী। আমরা চাইছি এর চাইতে আরও ভালো, আরও কার্যকরী, আরও নিরাপদ একটা অ্যান্টিভেনম তৈরি করতে।
স্বাস্থ্য অধিদপ্তরের এক সমীক্ষার হিসাব অনুযায়ী 2023 সালে বাংলাদেশের প্রায় ৭,৫০০ মানুষ সাপের কামড়ে মারা গিয়েছিল, যার মধ্যে রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুর সংখ্যা ছিল ১০০রও কম।